বৈষম্য বিরোধী ছাত্র জনতা আন্দোলনে শহীদদের আত্মত্যাগ স্মরণে এবং অসুস্থ বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ সকল অসুস্থদের সুস্থতা কামনায় মুন্সিগঞ্জের শ্রীনগরে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার দুপুর ১২টার দিকে উপজেলার উত্তর কোলাপাড়া মাদ্রাসা মাঠে শ্রীনগর ও সিরাজদিখান উপজেলা বিএনপির যৌথ আয়োজনে এই কর্মসূচি পালন করা হয়। মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও শ্রীনগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ মমিন আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল কুদ্দুস ধীরন। মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য দেলোয়ার হোসেনের সঞ্চালনায় বক্তব্য দেন সিরাজদিখান উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আওলাদ হোসেন, সাবেক সদস্য সচিব আলী আনসার মোল্লা, শ্রীনগর উপজেলা বিএনপির উপদেষ্টা ইমরান হোসেন সবুজ, সহসভাপতি আমিনুল ইসলাম খান লিয়াকত, সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান জাহানারা বেগম, বিএনপি নেতা কফিল ব্যাপারী, মনসুর মাঝি, আবুল তালুকদার, তাজেল মাতবর, বিল্লাল হোসেন, এনায়েত হোসেন মৃধা, ফিরোজ প্রধান, ছাত্রদল নেতা লিমন মুরল, তানভীর সোবহান ও শেখ জনি প্রমুখ। বক্তারা শহীদদের আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে বলেন, এ আন্দোলনের মাধ্যমে দেশের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করতে হবে। একই সঙ্গে বেগম খালেদা জিয়া ও সকল অসুস্থ নেতাকর্মীর দ্রুত আরোগ্য কামনা করে দোয়া করা হয়। কাজী উপমা মিম, Daily Kholachokh।